ভাবুন তো, আপনি প্রতিদিন সকালে উঠে যা খাচ্ছেন সেটাই যদি আপনার শরীরকে ধীরে ধীরে মারণ রোগের দিকে ঠেলে দেয়। হ্যাঁ, ভুল ব্রেকফাস্ট মানে বাড়ছে খারাপ কোলেস্ট্রল, জমছে পেটের চর্বি আর তৈরি হচ্ছে হৃদরোগের ঝুঁকি। ভারত ও Bangladesh এ প্রতিদিন হাজার হাজার মানুষ হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন, আর এর মূল কারণ হলো অতিরিক্ত এলডিএল কোলেস্ট্রল। কিন্তু সুখবর হলো, একটি সঠিক ব্রেকফাস্ট আপনার শরীরের ভেতরে জমে থাকা খারাপ ফ্যাটকে গলিয়ে দিতে পারে। আজ আমি বলবো পাঁচটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সুপারফুডের কথা, যা প্রতিদিন সকালে খেলে আপনার কোলেস্ট্রল নামবে, পেটে চর্বি গলবে আর আপনি হবেন ফিট আর এনার্জেটিক। তাহলে চলুন শুরু করি। কিন্তু সাবধান, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো এমন এক খাবারের নাম যেটি বাদ দিলেই কোলেস্ট্রল কমার গতি দ্বিগুণ হয়ে যাবে। প্রথম ব্রেকফাস্ট হলো ওটস। সকালে ভাত, লুচি, পরোটা এইগুলো খেলে শরীরে প্রচুর পরিমাণে সিম্পল কার্বোহাইড্রেট ঢুকে যায়। এইগুলো দ্রুত রক্তে শর্করার পরিমাণ বাড়ায় এবং ফ্যাট আকারে জমতে থাকে। এর ফলে খারাপ কোলেস্ট্রল মানে এলডিএল বেড়ে যায়। কিন্তু এর জায়গায় যদি নেন ওটস, তাহলে চিত্রটাই পাল্টে যাবে। ওটসে আছে বিটা গ্লুকান নামক এক ধরনের সলিউবল ফাইবার, যা রক্তের অতিরিক্ত কোলেস্ট্রল শোষে নিয়ে শরীর থেকে বের করে দেয়। একটা রিসার্চ বলছে প্রতিদিন মাত্র তিন গ্রাম সলিউবল ফাইবার খেলে এলডিএল কোলেস্ট্রল প্রায় টেন পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। একটা প্র্যাকটিক্যাল টিপ, ওটস রান্না করতে নিতে পারেন দুধ বা জলে। স্বাদ বাড়াতে যোগ করুন কলা, আপেল বা এক চামচ মধু। চাইলে বাদাম ছড়িয়ে দিয়ে বানাতে পারেন হেলদি এনার্জি প্যাকড ব্রেকফাস্ট। এখন ভাবুন তো, এক প্লেট তেলে ভাজা পরোটার বদলে যদি এক বাটি ওটস খান, আপনার হার্ট কি আপনাকে ধন্যবাদ দেবে না? দ্বিতীয় ব্রেকফাস্ট হলো বাদাম ও আখরোট। খাওয়া মানে শুধু পেট ভরা নয়, শরীরকে সঠিক ফ্যাট দেওয়াই জরুরি। কিন্তু আমরা বেশিরভাগ সময়ই ভুল করি, ফ্রাই, ঘি, মাখন এইসবের ভেতর দিয়ে শরীরে দিই ট্রান্স ফ্যাট আর স্যাচুরেটেড ফ্যাট। এইগুলো সরাসরি এলডিএল বাড়ায়। কিন্তু এর সমাধান লুকিয়ে আছে এক মুঠো বাদামে, বিশেষ করে আখরোট, কাঠবাদাম। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস আর মোনো আনস্যাচুরেটেড ফ্যাটস, যা খারাপ কোলেস্ট্রলকে কমিয়ে ভালো কোলেস্ট্রল মানে এইচডিএলকে বাড়িয়ে দেয়। গবেষণা বলছে প্রতিদিন তিরিশ গ্রাম বাদাম খেলে হার্টের রোগের ঝুঁকি প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমে যায়।
আর সবথেকে বড় কথা, বাদাম খেলে আপনি দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব করবেন, ফলে ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা কমবে। প্র্যাকটিক্যাল টিপ, সকালে ব্রেকফাস্টে এক মুঠো কাঁচা বাদাম বা আখরোট খান। চাইলে ওটস বা ফলের বাটিতে মিশিয়ে নিতে পারেন। বলুন তো, এক প্যাকেট চিপসের বদলে যদি এক মুঠো বাদাম খান, শরীর কি আপনাকে আরও এনার্জেটিক করবে না? তিন নম্বর ব্রেকফাস্ট, ডিমের সাদা অংশ, প্রোটিনের পাওয়ার হাউস। অনেকেই মনে করেন ডিম মানেই কোলেস্ট্রল, কিন্তু সত্য হলো ডিমের কুসুমে কিছুটা কোলেস্ট্রলও থাকে। ডিমের সাদা অংশ হলো খাঁটি প্রোটিনের ভান্ডার, এতে কোনো খারাপ ফ্যাট নেই। প্রোটিন শুধু পেশি গড়ে তোলে না, বরং মেটাবলিজমও বাড়ায়, ফলে শরীরে দ্রুত ক্যালোরি পোড়ায় এবং পেটের মেদ কমাতে শুরু করে। প্রতিদিন সকালে দুই থেকে তিনটে ডিমের সাদা অংশ খান। চাইলে অমলেট বানাতে পারেন সবজি দিয়ে, এতে শুধু প্রোটিন নয়, ভিটামিন ও মিনারেলও পাবেন। এখন ভাবুন তো, ভাজা লুচি বা পাউরুটি দিয়ে দিন শুরু করার বদলে যদি প্রোটিন সমৃদ্ধ ডিম খান, আপনার শরীর কি দশ বছরে কম বয়সী মনে হবে না? ফল, বিজ্ঞানীরা বলেন an apple a day keeps the doctor away. কেন জানেন? কারণ আপেলে আছে পেকটিন নামক সলিউবল ফাইবার, যা কোলেস্ট্রল শোষে নিয়ে শরীর থেকে বের করে দেয়। শুধু আপেল নয়, কমলা লেবু, বেরি, পেঁপে এইগুলোতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ফাইটোনিউট্রিয়েন্টস, যা রক্তকে পরিষ্কার করে, ধমনীকে ক্লগ হতে দেয় না এবং হার্টকে করে আরও শক্তিশালী। গবেষণা বলছে প্রতিদিন অন্তত দুই থেকে তিন সার্ভিং ফল খাওয়া হার্টের রোগের ঝুঁকি প্রায় টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। প্র্যাকটিক্যাল টিপ, ব্রেকফাস্টে এক বাটি মিক্সড ফ্রুট নিন। আপেল, কলা, পেঁপে, মৌসুমি ফল ব্যবহার করতে পারেন। চিনি বা প্যাকেটের জুস একেবারে এড়িয়ে চলুন। এখন প্রশ্ন, প্রসেস জুসে ভরসা করবেন নাকি প্রকৃতির ফ্রি মেডিসিন খাবেন? গ্রিন টি, সকালে এক কাপ চা খাওয়া আমাদের অভ্যাস, কিন্তু শুধু দুধ, চিনি আর বিস্কুটের সাথে সেই চাই হয়ে যায় কোলেস্ট্রলের কারখানা। এবার কল্পনা করুন তার জায়গায় যদি থাকে এক কাপ গ্রিন টি। এতে আছে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোলেস্ট্রল ভাঙে, ফ্যাট বার্ন বাড়ায় এবং শরীর থেকে টক্সিনসগুলোকে বের করে দেয়। রিসার্চ প্রমাণ করছে প্রতিদিন দু কাপ গ্রিন টি খেলে এলডিএল কমে যায় আর ওজন দ্রুত হ্রাস পায়।
প্র্যাকটিক্যাল টিপ, সকালের ব্রেকফাস্টের পরে এক কাপ গ্রিন টি নিন। চাইলে লেবুর রস বা সামান্য মধু যোগ করতে পারেন, তবে খালি পেটে খাবেন না, না হলে অ্যাসিডিটি হতে পারে। তাহলে বলুন তো, এক কাপ চিনি মেশানো চা খেয়ে কোলেস্ট্রল বাড়াবেন নাকি এক কাপ গ্রিন টি খেয়ে জীবন বাঁচাবেন? আজকে জানলেন পাঁচটি সুপারফুড, ওটস, বাদাম, ডিমের সাদা অংশ, ফল আর গ্রিন টি, যা ব্রেকফাস্টে খেলে কোলেস্ট্রল দ্রুত কমে যাবে, ওজন ঝরবে আর আপনার শরীর পাবে নতুন এনার্জি। কিন্তু সাবধান, যদি এই খাবারগুলোর সাথে একটি মাত্র ভুল খাবার যোগ করেন তাহলে আপনার সব চেষ্টা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ব্রেকফাস্টে এমন একটা খাবার আছে যা কোলেস্ট্রলকে দ্রুত বাড়ায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় দ্বিগুণ করে দেয়। সেটি কি? সেটিই বলবো আমি আমার পরের ভিডিওতে। তাহলে বলুন তো, আগামীকাল আপনার ব্রেকফাস্টের প্লেটে কি থাকবে? সুপারফুড নাকি মৃত্যু ডেকে আনা ফাস্ট ফুড? তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।